ঈর্ষা করার অভ্যাস আপনার মধ্যে থাকতে হবে। আপনার মধ্যে যদি ঈর্ষা করার অভ্যাস না থাকে তাহলে আপনি বড় হওয়ার প্রেরণা পাবেন না। ঈর্ষা হচ্ছে এমন একটা মানবীয় গুণ যা মানুষকে উৎসাহিত করে, উদ্বিগ্ন করে, ক্রোধান্বিত করে অথবা দুঃখিত করে। তো এটা ডিপেন্ড করে যে আপনি কি কারণে কার উপর কেন ঈর্ষা বোধ করছেন। স্বাভাবিকভাবেই ঈর্ষার কথাটা আসলে ঈর্ষা এবং হিংসা দুটো বিষয় আমাদের সামনে আসে। আমরা দেখি যে ঈর্ষা এবং হিংসার মধ্যে পার্থক্যটা কি। হিংসা হচ্ছে কারো সম্পত্তি, জ্ঞান বা প্রতিপত্তি দেখে তার প্রতি নিজের মধ্যে একটা অন্তর্জালা অনুভব করা এবং তার ধ্বংস কামনা করা এবং সেটা নিজের জন্য নিজের জন্য সেটা হওয়াকে কামনা করা। ঈর্ষাটা হচ্ছে এর বিপরীত। আপনি অপরের সম্মান, প্রতিপত্তি, জ্ঞান দেখে আপনার নিজের মধ্যে এমন একটা বোধ আসবে যে সে যেটা করছে সেটা ভালো, আমি চাই সেটা যেন আমার মধ্যেও এসে যায়। এই হচ্ছে ঈর্ষা এবং হিংসার মধ্যে পার্থক্য। তো আমরা দেখি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে কি বলছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে একটি হাদিস এসেছে যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দুই ব্যক্তির প্রতি তোমরা ঈর্ষা করবা। একজন হচ্ছে যিনি কুরআন তেলাওয়াত করতে পারে, যে সে কুরআন তেলাওয়াত করছে, এই অবস্থায় তার প্রতিবেশীরা তাকে বলছে যে হায়, এমন কোরআন যদি আমিও তেলাওয়াত করতে পারতাম। এই এক ধরনের ঈর্ষা করতে বলা হয়েছে। আরেকটি ঈর্ষা করতে বলা হয়েছে ওই ব্যক্তির ব্যাপারে যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় দান খরচ করে, তাকে দেখে প্রতিবেশীরা এভাবে বলবে যে হায়, আল্লাহ তাআলা যদি আমাকেও এমন সম্পদ দান করতেন, আমিও তার মতো এমন খরচ করতাম। আমরা দেখি যে ইসলাম এই দুই জায়গায় আমাদেরকে ঈর্ষা করতে বলা হচ্ছে। ঠিক এমনিভাবে আপনি যদি বড় হতে চান তাহলে এই বড় হওয়ার পিছনের প্রেরণা হিসেবে আপনি ঈর্ষাকে রাখতে পারেন। অন্যের প্রতি ঈর্ষা করে নিজের মধ্যে যদি সেটা আনতে পারি তাহলে দেখবেন অন্যের যেই ভালো কাজগুলো, অন্যের যেই সম্মান, প্রতিপত্তি, যেই জ্ঞানের মাধ্যমে তিনি বড় হয়েছেন, সেই ঈর্ষার মাধ্যমে যদি আপনি আপনার মধ্যেও সেটা আনতে পারেন তাহলে হয়তো আপনিও বড় হতে পারবেন।